নিষিদ্ধ করে নাই, বাতিল করে দিতে বলছে, ওকে আইপিএল খেলতে দিবে না।
বাতিল, হ্যাঁ, কিনে নিয়ে বাতিল করেছে।
আরো একটা কাজ করছে যেটা সামনে আসতেছে, ভারত বাংলাদেশের যে ওয়ান ডে যে ট্যুর, হ্যাঁ, সেই ট্যুর কিন্তু বাংলাদেশ কিন্তু সময়সূচি ঘোষণা করছে। ভারতের বলা হচ্ছে যে বিসিসিআই এই ট্যুর ক্যান্সেল করতে যাচ্ছে। ভারত কিন্তু কূটনীতির প্রথমে কিন্তু এই কাজটা করা, পাকিস্তানের সাথে সেম কাজটা করছিল, মানে সার্ক থেকে বেরিয়ে যাওয়া, তারপর মানে সার্ককে অকার্য, সার্কে আর না আসা, তারপরে ভারতীয় ক্রিকেটারদেরকে পাকিস্তানে খেলতে না দেওয়া, সেম ঘটনা কিন্তু আমি মিলাইতে পারছি কিনা জান। ইন্ডাস চুক্তির কথা বলে গ্যাঞ্জেজের দিয়ে গেল, চাপ প্রয়োগের কথা বলে কিন্তু এই যে যেটা তারা আগে পাকিস্তানের সাথে করেছে যে খেলতে দিবে না, যদিও এটা খুবই মানে খেলাটাকে রাজনীতির ভিতরে নিয়ে আসে, এটা খুব অন্যায়, কিন্তু ভারত তো চাপের দিকে যাচ্ছে। যে এই প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে যে ভারত এখন তারেক রহমান দিকে চেয়ে আছে যে দেখো আমরা কিন্তু এই উদাহরণ একটা একটা করে দিয়ে রাখলাম, তুমি কি করবা আমাদেরকে কিন্তু ক্লিয়ারলি বলো বা ই করে। তারেক রহমানের কাছ থেকে কিন্তু এখন আশা করছে যে রেসপন্স, কি রেসপন্স উনি দেবেন সেটা উনি জানেন, বা ওনার কাছে কি চেয়েছে এটা উনি একমাত্র বলতে পারবেন। তবে একটুকু আমি বুঝি যে অংশগ্রহণমূলক নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন মূলক নির্বাচন, এই দুটা শব্দ যে ইউজ করছে এটাই ভারত চাচ্ছে, আর কিছু না।
জি, সাইফুল আমিন ভাই, আপনার বিশ্লেষণ থেকে স্পষ্ট হলো যে ভারত এখানে কি রোল প্লে করছে, কিন্তু আমাদের সূর্য সন্তানরা মনস্টাররা আর কি, তো তাদের ব্যাপারে একটু যদি মন্তব্য করতেন। তারা তো দিল্লি না ঢাকা, ঢাকা এখন কি হয়ে গেল? বা এই যে হাদিকে কেন্দ্র করে ভারতীয় দূতাবাসে পর্যন্ত হামলা, অনেক গ্যাঞ্জাম আমরা দেখলাম।
আপনার বলা হচ্ছে যে পুলিশ নাকি মনোবল ফেরত পাইছে, ওই ফেরত পাইছে, সে ফেরত পাইছে, কিন্তু পুলিশ, আমি কল্পনা করতে পারি না যখন পুলিশ সদস্য পুলিশের ওসির সামনে বসে বলতেছে আমি আপনার এসআই কে মারছি, এটা তো তার সন্তানকে মারার মতো বা তার ভাইকে মারার মতো।
রাইট।
জীবনের গল্প আপনাদেরকে স্বাগতম।
কোনো বাবা তার সন্তানটা কেউ মারছে তাকে এভাবে ছেড়ে দিবে, বা কোনো ভাই তার ভাইকে এভাবে মারছে ছেড়ে দিবে? But this is happening, this is what happening. এবং আমার কেন জানি মনে হয়, হ্যাঁ
ওই সময় অ্যারেস্ট করা তাকে হয়নি এটা নিশ্চিত, হয়তো আজকাল অ্যারেস্ট হয়েছে, কিন্তু ওই সময় তাকে অ্যারেস্ট করা হয়নি, তাকে জামাইয়ের আদরে বীরের বেশে যেতে দেওয়া হয়েছে পুলিশ স্টেশন।
আমি তো সেটাই বলছি যে তখন এটা তো তাৎক্ষণিক পুলিশের কারেজের ব্যাপার নাই, এটা হলো ইমিডিয়েট একটা রিফ্লেকশন হওয়া উচিত ছিল তার মনের মধ্যে, বা ইমিডিয়েট রিয়াকশন হওয়া উচিত তার মনের মধ্যে যে হি কিল my brother, আমার ভাইকে মেরেছে। কিন্তু পুলিশের মধ্যে রিয়াকশনটা কেন হয় না জানেন? এটার কারণ হলো ওটা আবার এখন আলোচনাটা একটু, সেটা হলো কি লটারি। আপনি কালকেই সুজাত আলী সাজ্জাদ আলী বা সুজাত আলী যিনি কমিশনার বলছে লটারির মাধ্যমে সবাইরে এই ইয়ে নিয়োগ দেওয়া, ইয়া দেওয়া, ট্রান্সফার দেওয়া হয়েছে, এখন কেউ রাস্তায় চিনে না।
এখন ওই হবিগঞ্জের ওই লোক যে গেছে, ও তো হয়তো রাস্তাঘাটই চেনে না, এ কে এটাই চেনে না। সেখানে যদি হবিগঞ্জ চেনে বা এই ছেলেটা যে ক্লেম করতেছে বা হবিগঞ্জের সাথে সম্পৃক্ততা, তাহলে তার বডির মধ্যে রিয়াকশন হতে, এই লোকের মধ্যে কোনো রিয়াকশনই হয়নি। এমন একটা লোক ওখানে গেছে যে ওইটার সাথে ওই মাটি, ওই হবিগঞ্জের মাটি বা ওই এলাকার আবহাওয়া বুঝতে পারেনি যে সে এরকম যে একজন লোককে ছেড়ে দিতেছে বা সে বেয়াক্কেল হয়েছে। কিন্তু যদি এইটা লটারি না হয়, যদি যোগ্যতার ভিত্তিতে হইতো, তাহলে কিন্তু এটা ঘটতো না। আপনি এখন বাংলাদেশের প্রশাসন চলে লটারিতে, এটা লটারি প্রশাসন বলে।
প্রশাসন বুঝলাম, লটারি প্রশাসন, প্রশাসন দুর্বল, কিন্তু মানে আমাদের বুঝ হওয়ার পরে কোনটা কোথায় বলতে হয়, কোনটা ঠিক কোনটা বেঠিক, এটা আমরা বুঝি। এই জুলাই জঙ্গিরা এরা এতটাই বেপরোয়া যে তারা খুন করেছে এবং সেটা বলছে পুলিশ স্টেশনে বসে, তারা কাউকে তোয়াক্কা করছে না। এই যে ভয়ের সংস্কৃতি, এই যে মব, এদের নিয়ন্ত্রণ এদের হাতে আবার মানে আবু সাইদ হয়ে যায় কিনা তারেক জিয়া?
মানে এইটা এই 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 তারেক রহমান এই ধরনের, আমার ধারণা তার নিরাপত্তা ঠিক আছে এখন পর্যন্ত, যেটা মানে তারেক রহমানের উপরে এই ধরনের লোকেরা সাহস করবে এটা আমার মনে হয় না। তবে আমি আপনাকে একটা কথা বলছি, তারেককে যদি কেউ হার্ম করতে চায়, একটা দুইটা কারণে হার্ম করতে চাইবে। একটা হলো তাকে একদম শেষ করে দেওয়া, মানে একটা চ্যালেঞ্জ শেষ করে দেওয়া। আরেকটা হলো যে তাকে যদি হার্ম করা যায়, এটা হলো বিএনপির বা এই ধরনের মতবাদকে বা ভারত বিরোধী বিদ্যের যেটা উনি প্রতীক, এটাকে আরো ইয়ে করা, এটার জিগির তোলা। এখন সেখানে অবশ্যই উনি রিস্কে আছেন। উনি তো রিস্কটা হলো ওনাকে কোন হার্ম করতে পারলেও এক ধরনের একদল খুশি, একদল ফায়দা নিবে, আর মানে যে কোনোভাবে হার্ম করতে পারলে ফায়দা নেবে। এরা তো ভয়ের মধ্যে আছে। আপনি এদের কিন্তু কথাগুলো যদি ধরেন, এরাও কিন্তু ভয়ের মধ্যে আছে। ভয় থেকে কিন্তু এই ধরনের রিয়াকশন গুলো দেখায়। যখন আপনার দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু আপনি উল্টাপাল্টা কথা বলতে থাকেন। আপনি একে স্বাভাবিক লোক মনে হয়েছে? তার একটা লোকরে যখন ধরেছে তখন তো সে মনে করছে যে এই লোকরে যখন ছাড়ে যান কালকে আমাকে ধরতে আসবে, এই ভীতি থেকেই তো সে এই কাজগুলো করতেছে। সো এইটার জন্য তারেক রহমানের সিকিউরিটি ইয়ার এটা না, আমার কাছে মনে হয় বড়
না না, এরা তো মব, এরা তো এবং মূর্খ মব মানে।
এদেরকে দমন করাটাই এখন হলো, এখন কারণ এখনই সময় এদের দমন করার, কারণ এরা ভয় পেয়েছে, এরা ভয় পেয়েছে। ভয় না পাইলে কিন্তু তারা এরকম করতো না।
ওকে, থানায় এসে এরকম হুমকি ধমকি দেওয়া, যাই হোক, সে অ্যারেস্ট হয়েছে শোনা যাচ্ছে, আমাদের দর্শকরা মন্তব্য করছিলেন। সাইফুল আমিন ভাই, আমরা একদম শেষ দিকে, যদি ইলেকশন হয় সেখানে আওয়ামী লীগ কি ইলেকশনে বাধা দেবে কিনা? মানে আপনি বলছিলেন এই কথার মধ্যেই কিন্তু তারেক জিয়ার বাংলাদেশে ফেরার ক্ষেত্রে ভারতের আশীর্বাদ এবং ভারত অবশ্যই শেখ হাসিনার মতামত নিয়েছে এবং নিয়ে শেখ hasina হয়তো সমর্থন দিয়েছেন বলেই তো এটা ঘটেছে। পুরো বিষয়টা যত পীড়িতের কাঁঠালের আঠা আমরা যাই দেখতে পাচ্ছি এটা আসলে ঘটেছে শেখ hasina কেন্দ্রিক। তো ইলেকশন যদি হয়, ইলেকশন, তো সেই ইলেকশনে কি আসলে আওয়ামী লীগ কোনো প্রকার বাধা দেবে, অংশগ্রহণ তো করবেই না, কি মনে হয় এটা দিয়ে যদি আমাদেরকে র্যাপ আপ?
আমি দুটো পয়েন্ট বলি। ইলেকশন যদি হয় আওয়ামী লীগ অবশ্যই বর্জন শুধু না, বাধা দেবে, এটা নিয়ে আপনি নিশ্চিত থাকেন।
হুম
সেটা আওয়ামী লীগ কতটা স্ট্রংলি বাধা দেবে সেটা আমি জানি না, কিন্তু বাধা দেবে এটা নিয়ে আমি মোটামুটি আওয়ামী লীগের যতটুকু তথ্যগুলো জানি, তারা ইলেকশন
হুম
জীবনের গল্পে আপনাদের স্বাগতম।
হতে দেবে না, মানে ফেব্রুয়ারি ইলেকশন হতে দেবে না। এটা হলো তাদেরকে বাদ দিয়ে নির্বাচন হতে দেবে না তারা, এইটা নিয়ে আপনি নিশ্চিত থাকেন। কিন্তু একটা কথা হলো যে যদি এর পরেও করতে চায় তাহলে কি হবে? তাহলে মারামারি হবে। কারণ আপনার একটা অর্ধেক জনগোষ্ঠীকে আপনি বাইরে রেখে যখন হবে তখন এটা অন্যান্য সময় যেরকম মারামারি হয়েছে এটাও তেমন করেই হবে। অন্য সময় তো ধরেন বিএনপি প্রকাশ্যে থেকে কিছু করে নাই, কিন্তু এরা তো প্রকাশ্যে না, এরা তো এমন জায়গায় আছে যে তাদের এখন থাকার জায়গা নেই।
হুম
আপনি শুনলে আসছে বিলের মধ্যে, আমি এক ছেলের সাথে কথা বলছি, সে বিলের মধ্যে গত 10 মাস ধরে বিলের মধ্যে থাকে। বিলের কিসের বিল জানেন? ওই যে মাছ ধরার কি যেন একটা ইয়ে হয় না, ওইটার মাছ ধরার, হ্যাঁ, ওইটার মধ্যে সে থাকে 10টা মাস ধরে।
ধানের হ্যাচারি, হ্যাঁ,
তার জীবনের একটাই মাত্র যোগাযোগ ব্যবস্থা, সে হলো তার কাছে কয়টা সিম আছে, আজকে এটা খোলে, কালকে ওইটা দিয়ে কথা বলে, আর তার কোনো সঙ্গী নাই। সে ওখানে মাছ ধরার ইয়ার মধ্যে, যেখানে জেলে না তো ওরা কি কি মাছ যেন ধরে, ওই যে
মাছের ঘের হয় বড় বড়, এবং সেগুলো রক্ষণাবেক্ষণের ছোট ছোট ঘর হয়, কুড়ে ঘর টাইপ।
না এটা বিলের মধ্যে না, ওটা মাছ ধরে কি যেন একটা ওই যে উঠায় আর কি, নিচে পানিতে দেয়, আবার উঠায় দেয়, ঝাঁকি দেয়া মাছ উঠায় আর কি, ঝাঁকি মতো করে উঠায়, ওরকম করে মাছ ধরে আর কি ওইটা ওখান থেকে। ওদের সাথে সে থাকে, ওরা যে রান্না করে ওইটা খায়, ওরাই ওকে আশ্রয় দিয়ে রাখছে। আর বলেন তো এটা কয়দিন? আমি যে যার কথা বলছি সে একটা নাম করা কলেজের কিন্তু মাস্টার্সে পড়ুয়া ছাত্র, তো তার সে তো পড়াশোনার জীবন নাই, তার কোনো জীবন নাই। এখন এই ছেলেটা আজকে ওইখানে যায়, শুধুমাত্র ওরা যায় যে জিনিস খায়, ওরা যেটা খায়, এটার মধ্যে সে তার জীবন যাপন করতেছে ওই একটা বিলের মধ্যে। আপনি বলেন এইটা যখন রিয়্যাক্ট করবে, it will be like, এটা ব্লাস্ট করবে। যদি এদেরকে বাদ দিয়ে আপনি, এ তো ডেসপারেট হয়ে যাবে, আপনি ডেসপারেট লোককে কিন্তু ঠেকাইতে পারবেন না। এবং আমি কল্পনা করতে পারতেছি না, যেমন ধরেন আপনি সাজ্জাদ আলী বা সুজাদ আলী, আমি লোকটার নামই ভুলে যাই, কমিশনার, সে কালকে একটা কথা বলছে কি জানেন? সে বলছে আমরা যদি আগামী 45 দিন এর মধ্যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে না আনতে পারি তাইলে নির্বাচনটা ভালো হবে। মানে কি বলবো তাইলে? আপনি যদি উল্টায় দেন, তার মানে তারা আনতে পারতেছে না, মানে সন্দেহ আছে তার মনে।
হুম
আমরা যদি আগামী 45 দিনের মধ্যে আইন শৃঙ্খলা ভালো করতে পারি তাইলে ভালো নির্বাচন হবে, আর যদি না পারেন কি হবে নির্বাচন? এটা। আর আওয়ামী লীগ যেটা ধরেন, একটা জিনিস কি জানেন, আওয়ামী লীগের এই যে সেন্ট্রাল লিডারশিপ আছে এদের নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু এরা কোনো কিছু করলে হবে না। এটা শেখ হাসিনাকেই ফোরফ্রন্টে আসতে হবে এবং শেখ হাসিনাকেই তার কর্মী বাহিনীকে আহ্বান জানাতে হবে। তখন দেখবেন যে টোটালটাই উল্টেছে, মাছ ধরার টং, রাইট।
হ্যাঁ, অনেক ধন্যবাদ সাইফুল আমিন ভাই, আপনি আমাদেরকে অনেকগুলো বিষয়ে সমৃদ্ধ করলেন এবং জুলাই জঙ্গিদের অবস্থান, তারেক জিয়ার অবস্থান, আওয়ামী লীগের অবস্থান এবং ইলেকশন, এই বিষয়গুলো আমরা বুঝলাম। দেখা যাক সামনে কি হয়। এবং দর্শকদের বলে রাখি সাইফুল আমিন ভাইয়ের সাথে এই যে জি জি প্লিজ জি
আরেকটা জিনিস আমি আচ্ছা অ্যাড করি এখানে, কিন্তু আরেকটা জিনিস আপনার কেন আমি এটা অ্যাড করতেছি, কেন একটা অংশগ্রহণমূলক নির্বাচনের দিকে যাবে, এটার কারণ শুধু ভারতের ব্যাপার না।
হুম।
এখানে কিন্তু তারেক রহমানের আপনি বক্তৃতাটা যদি দেখেন, ওটা অ্যানালাইসিস করেন যদি, সে কি বলছে, সে বলছে I have a plan or we have a plan, মানে প্রথম I have a plan, পরে we have a plan. এই যে প্ল্যান, তার যে একটা প্ল্যান আছে, সেই প্ল্যান সে যদি ধরেন প্রধানমন্ত্রী, সে প্রজেক্টেড প্রধানমন্ত্রী, সে ধরেন এখন সে যদি প্রধানমন্ত্রী হয়, তার কি সাধারণ সেন্স নাই? যদি আমার আপনার মধ্যে এই সেন্সটা আসে যে আমি যদি একটা দলকে এবং বিগ পার্সেন্টেজ অফ the